বিন্দু পরিমাণ দাম। আর যদি আমার কোনো উন্নতির ছোঁয়া আমাকে পাইব না, কোন উন্নতির দুনিয়ার কোন চাকচিক্যর বাতাস আমাকে পাইল না, আমার ওই ছিঁড়া জামা, ওই ছিঁড়া পোশাক, ওই ছিঁড়া টুপি, ওই ছিঁড়া পরিবেশ, কিন্তু মাগার মালিকের সাথে আলাপ আলোচনার কালিমাগুলো সঠিক, আমার কোরআন তেলাওয়াত সহিহ, পুরা তিরিশ পারা কোরআন সহিহ করেন বা না করেন, দৈনন্দিন মুসলমান হিসাবে বাঁচতে যেই আমলগুলো করা লাগে, ওই আমলে যেই তেলাওয়াতগুলো করা লাগে, যেই সূরাগুলো পড়া লাগে, যেই দোয়াগুলো পড়া লাগে, যেই কাজগুলো করা লাগে, দৈনন্দিন বাঁচতে যে হালাল বোঝা লাগে, হারাম বোঝা লাগে, পাক বোঝা লাগে, নাপাক বোঝা লাগে, ওই দৈনন্দিন প্রয়োজনীয় আলেমটা যদি আমার আপনার আত্মস্থ হয়ে যায়, ঠিক হয়ে যায়, দুনিয়ার ছোঁয়া আমাকে পাইল না, কিন্তু আল্লাহর কালামের তেলাওয়াতটা শুদ্ধ, আলহামদুলিল্লাহ শুদ্ধ, কালিমাটা ঠিক, আমার ইমানটা ঠিক, আমি বুঝি কেমনি ইমান জায়গা, কেমনি ইমান চলা যায়। ও ভাই, আমাদের অনেক আল্লাহওয়ালারা বলেন, প্রত্যেক দিন ঘুমাইবার আগে একবার কালিমাকে দৌড়ায় নাও, মাসে একবার অন্তত হইলে তোমার বিয়াটাও দৌড়ায় নাও। খোদার কসম, আজ আমাদের সমাজে এমন এমন কথা বলি যে কথাগুলো বলার কারণে আমার ইমান নামক দৌলতটা যে বের হয়ে গেছে, আমার আপনার খবর পর্যন্ত না। খবর অজু করলে নামাজ এখনো আধা ঘন্টা বাকি, অজু করেছি অনেক আধা ঘন্টা অজু করে গেছে, এই অজুতে নামাজ পড়বেন, কিন্তু নামাজের সময়টা এখনো বাকি আছে আধা ঘন্টা। এখন অনেক কষ্ট করে অনেক ভাইয়েরা মাঝে মধ্যে অজুটা রাখেন, বুঝতেছেন কথাটা? অজু রাখি না, ও কখনো কখনো অজু ভাঙার কারণ দেখা দিতে চায়, ইচ্ছা করে ওই কারণটা ঘটায় না, একটু মেহনত করে, সময় তো কম, অজুটা রাখি। বিষয় বুঝতেছেন? এই যে নামাজের সময়টা বাকি, অজু করে ফেলছি, অজুটা ধরে ধরে সতর্কতা রাখতে হয়। ঠিক তেমনি ভাবে ঈমান আনার পরে এই ঈমানটাকে মালিকের মুলাকাতে যাওয়া পর্যন্ত, মৌতের বিছানায় শোয়া পর্যন্ত ঠিকঠাক রাখতে হয়, পাহারা দিয়া দিয়া রাখতে হয়। আধা ঘন্টা বাকি, কোন দিন উজু ভেঙে যায়, তা হেলান দিয়ে ঘুমায় না, চিত হয়ে ঘুমায় না, কাত হয়ে ঘুমায় না, ওগুলি ভেঙে যায়, বাতাস বের হয়ে যায়।
কত চোখ না, অজু ভাঙা যাবে না। মুরব্বীরা দেখেন, অজু করার পরে জামাতের ওয়াক্ত বা শুরু হওয়া পর্যন্ত তুমি তোমার সতর্কতার সাথে অজুকে যেমনি বাঁচাও, তুমি ইমানটা গ্রহণ করার পরে তুমি মুহূর্তের বিছানায় শোয়া পর্যন্ত ইমানটাকে বাঁচায় বাঁচায় ইমানটা যেহেতু ভাগ্যে নিয়েছে। এই জন্য আমাদের মাদ্রাসার কিতাব আছে মালা বুদ্ধা ফার্সিতে, ওই কিতাবের শেষাংশে কালিমাতে কুফুর, কোন কোন কথা কুফুর হয়ে যায়, কাফের হয়ে যায়, এই বিষয়ে আলাদা চ্যাপ্টার আছে। এর মধ্যে একটা কথা আছে, আমরা অনেকে বলি, হাজী সাহেব উপরে আল্লাহ নিচে আপনি, একটু দেখেন, এই কথা ইমান যায়। ওই কিতাবে আছে, হাজী সাহেব উপরে আল্লাহ আর জমিনে আপনি, আমার বিষয়টা দেখে। এই যে কথাটা বলছে উপরে আল্লাহ নিচে আল্লাহ নাই, কি করবে? হ্যাঁ, নিচে আল্লাহ নাই, আমি বলছি নাকি অহরহ সমাজে বলতেছে কথা, উপরে আল্লাহ জমিনে আপনি, একটু তাকাইলেন আমাকে দিকে, এটা কুফুর অহরহ বলে বেড়াচ্ছে। কোন বিবাহিত লোক এই কথা বলে ইমান গেছে, বিয়ে হয়ে গেছে। এই জন্য বড় সাবধান, ইমান আনার পর ইমানটাকে পাহারা দিয়া দিয়া রাখতে হয়। আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীর সাহাবী হানজালা খুব আবেগ নিয়ে পেরেশানি নিয়ে নবীর দরবারের দিকে আসতেছেন। রাস্তার মধ্যে সাইয়েদনা আবু বকর লগে মোলাকাত, ভাই এত দূরত্বে হেঁটে হেঁটে কোথায় যান পেরেশান? বলে আল্লাহ নবীর দরবারে যাই, কেন যান? আমি তো কাফের হয়ে গেছি। নবীর জামানার সাহাবী নবীর মোলাকাত পাচ্ছেন প্রতিনিয়ত। এমন একজন উঁচা পায়ের খুব উঁচা তবকার সাহাবী, জলিল কদর সাহাবী, উনি বলেন ভাই আমি কাফের হয়ে গেছি, তাই নবীর দরবারে দৌড়ে যাচ্ছি। কেন কেন কাফের হয়েছে? তো ওই সাহাবী বলে আমি যখন নবীর মজমায় থাকি, আমি যখন নবীর মজমা থেকে নবীর বরকতি জবান দিয়া আখিরাতের কথাগুলো শুনি, নবীর জবান থেকে তিনি আলোচনা শুনি, তখন অন্তরের কাইফিয়ত একরকম, দিলটা বড় ভালো, আখিরাতে মায়াল থাকে, আখিরাতের দিকে ধাবিত থাকে। কিন্তু যখন নবীর দরবার থেকে আমি বাড়িতে যাই, বাড়ির সাংসারিক কাজে মগ্ন হয়ে যায়, ব্যবসা বাণিজ্যে মগ্ন হয়ে যায়, সন্তান পরিবার পরিজনের ভালোবাসায় মগ্ন হয়ে যায়, তখন নবীর মজমায় নবীর কথা শোনার সময় যেরকম দিলের একটা হালাত ভালো ছিল, ওই হালাতটা থাকে না, একটু চেঞ্জ হয়ে যায়। এই যে নবীর মজমা একরকম, বাড়িতে গেলে আরেক রকম, এটা তো ভালো লক্ষণ না, ইমান যাওয়ার লক্ষণ মনে হয়, আমার তো মুনাফিক হয়ে গেছি মনে হয়, আমার এমন এমন লাগে, তাই নবীর দরবারে দৌড়ে যাইতেছি। এই কথা শোনার পর সাইয়েদনা আবু বকর বলে, ভাই আমারও তো একই সমস্যা। আবু বকরের ব্যক্তি বলে, ভাই আপনাদের সমস্যা হয়, নবীর দরবারে আমার হালাত একরকম, বাড়িতে আসলে ব্যবসা বাণিজ্য কাজ করবে, আমার হালাতে এরকম আপনার মতোই হয়, তা আপনাদের সমস্যা আমারও একই সমস্যা, চলেন আমি তো মুনাফিক মনে হয়ে গেছি, নবীর দরবারে যাই। আল্লাহর নবীর দরবারে গেলেন, পুরা কাহিনী খুলে বললেন, আল্লাহর পয়গাম্বর সমাধান দিলেন, যদি আমার মজমায় থাকলে ইমানি যে স্তরটা থাকে, এই স্তর যদি তোমার বাড়িতে গেলে থাকতো, ব্যবসায় গেলে থাকতো, তাহলে আসমানের ফেরেশতারা জমিনে আইসা তোমাদের সাথে রাস্তার মোড়ে মোড়ে মুসাফা পর্যন্ত করতো। দেখছেন, নবীর মজমা একরকম, বাড়িতে আরেক রকম, এই নিয়ে টেনশন মুনাফিক হয়ে গেছে, অথচ এটা কিছুই না। অথচ আমি আপনি অহরহ কুফরি কথা কয়ে আলাম, কোনো টেনশন নেই। আবার কি বলি, তো হুজুরের চেয়ে আমার ঈমান ভালো আছে। কি বলে, হুজুরের চেয়ে আমার ঈমান ভালো আছে। সেইটা আবু বকর বলে নবীর মজমায় দিলে হালাত একরকম, বাড়িতে আসলে আরেক রকম। আমি আবু বকর মুনাফিক হয়ে গেছি, চলো নবীর দরবারে যাই, সমাধান করি। ইমানের কত ভয়, কত ফিকির, আর আমার আপনার হাজারো সমস্যা, আমার কোনো ফিকির নেই, কোনো তলব নেই, কোনো তলব নেই। আমি ঘুমাই গেছি। আমার আখিরাত কেমনে সুন্দর হবে, আমার কবর কেমনে সুন্দর হবে।
যদি সারা দুনিয়া যদি আমি কিছুই পাইলাম না, আমার ব্যবসায়িক ভাইয়েরা, আমি সারা দুনিয়ায় কিছুই পাইলাম না, প্রত্যেকটা ব্যবসা আমি ব্যর্থ, লস আর লস। দুনিয়ার সমাজ আমাকে গণে না, আমাকে কেউ পাত্তাই দেয় না, সামনের কাতারে আমাকে বসতেই দেয় না, কোনো মজমায় গেলে বড় চেয়ারটাও আমাকে দেয় না, সম্মানের আসনে আমাকে দুনিয়ার কেউই বসায় না। আমি একবারে সমাজে লাঞ্ছিত, ধরেন লাঞ্ছিত, অপদস্থ, অবহেলিত, এক নীরব নিস্তব্ধ একটা মানুষ ছিলাম। কিন্তু আসমানের মালিক আমাকে বড় মহাব্বত করত। মালিকের সাথে আমার তাল্লুকটা বড় ভালো। আমার কালামের তেলাওয়াতের মাধ্যমে মালিকের সাথে সম্পর্ক আমার গভীর। মালিক আমাকে গণে, মালিক আমাকে চিনে। এই বান্দা সবচেয়ে বড় সার্থক, সে সবচেয়ে বড় ধন্য, তার চেয়ে সুখী, তার চেয়ে ধন্য, তার চেয়ে তার চেয়ে সাদাত এই জমিন আর কেউই হয় না। কারণ সে মালিক তাকে চিনে। আমাদের দুনিয়ার নাজ নিয়ামতের অভাব নেই। এই জমিনের প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা মানুষ আমাকে চিনে, সম্মানের আসন আমাকে বসবার দেয়। দশজন নাম আসলে এক নম্বরে আমার নামটাও আসে। দুনিয়ার সবাই আমাকে হাতের তালুতে নিয়ে রাখে। আমি বড় ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, আমার বড় পদ পজিশন, মান সম্মান কোনোদিকে কমতি নাই। কিন্তু আসমানের মালিক আমাকে পছন্দ করে না, আসমানের মালিক আমাকে ভালোবাসে না, আসমানের মালিক আমার সাথে তাল্লুক ভালো না। তাহলে এই ভালো, এই উন্নতি, এই সফলতা, এই প্রসিদ্ধতা, এই বড় বড় পদ আমার কোনো কাজে আসবে না। সব কিতাবের মধ্যে আছে, ইয়ামার এক বড় বুজুর্গ ইবনু জাগার রাহমাতুল্লাহি আলাইহি, ইয়ামানের বড় বুজুর্গের নাম ইবনু জাগার। উনি অনেক বড় আশিক রাসূল ছিলেন, অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন।
প্রত্যেক বছর নিয়মিত হজ করতেন। বাইতুল্লাহর কাজ শেষ করার পর আল্লাহর নবীর রওজায় মদিনায় গেলেন। মদিনায় গিয়া আল্লাহর নবীর দরবারের সামনে দাঁড়ায়া, রওজার সামনে দাঁড়ায়া আল্লাহর নবীকে সালাম দিলেন। আল্লাহর নবীকে সালামের পরে নবীর শান মান নিয়া উনি অনেকগুলো কবিতা পাঠ করলেন। আল্লাহর নবীর শানে কবিতাগুলো পাঠ করার পরে পাশে তো সাইয়েদনা আবু বকরের কবর, তাকেও সালাম দিলেন। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অনেকগুলো কবিতা পেশ পাঠ করলেন, উচ্চ আওয়াজে পড়লেন, সবাই শুনতেছে। দুই নম্বরে সাইয়েদনা ওমরের কবর, সেই কবরে গিয়েও সালাম দিলেন। সাইয়েদনা ওমরের অনেক কবিতা পাঠ করলেন, অনেক মানাকিব বয়ান করলেন। এই কথাগুলো পাশে থেকে শুনছে। এক লোক শোনার পর যে উনি আবু বকরের প্রশংসা করছেন, সাইয়েদনা ওমরের প্রশংসা করছেন, এই কথাগুলো পাশে একটা লোক শুনছে। ওই লোকটা শোনার পর ওই লোকটা ভালো ছিল না, ওই লোকটা ছিল শিয়া। শিয়ারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার প্রশংসা পছন্দ করে না, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রশংসা পছন্দ করে না। কিন্তু ওই ইবনু জাগার রাহমাতুল্লাহি আলাইহি উনি তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করলেন, সাইয়েদনা ওমরের প্রশংসা করলেন, ওই লোকটা পছন্দ করেন নাই। উনি হিংসার আগুনে জ্বলে উঠলেন। ওই পর্যায়ে যখন সালাম কালামের আমল শেষ করে ইবনু জাগার রাহমাতুল্লাহ আলাইহি বের হলেন, ওই যে লোকটা পাশে শুনছেন উনি পছন্দ করেন না, উনি সামনে দাঁড়ায় বলে, ভাই আপনি আজকে আমার বাড়িতে মেহমান, চলে আপনি আমার বাড়িতে মেহমান। ইবনু জাগার রাহমাতুল্লাহ আলাইহি উনি তো আশিক রাসূল, দাওয়াতটা পাইতে দেরি, দাওয়াত দিলে দাওয়াত কবুল করা সুন্নাত, উনি দাওয়াতটা কবুল করে ফেলছেন, কিন্তু চিনতেন না কে লোকটা। দাওয়াত তো কবুল করলেন, তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ইবনু জাগার রাহমাতুল্লাহ আলাইহি দেখেন কয়েকটা লোক নিয়ে আসছে, ওই লোকগুলো এনে ওনাকে এত আঘাত করলেন, এত প্রহার করলেন, দুর্বল করে ফেলছেন, মাটিতে শোয়া ফেলছেন। মাটিতে শোয়ানোর পর ওই যে লোকটা দাওয়াত দিলেন নবীর রওজার পাশে দাঁড়ায়া, ওই লোকটা ক্ষিপ্ত হইয়া রাগান্বিত হইয়া ইবনে জাগার রাহমাতুল্লাহ আলাইহি উনার মাথার পাশে আসলেন, আইসা হাত করে জিহ্বাটা টান দিয়া বাড়ি করছেন, বাড়ি করে বলে একটা কেটে দিয়া তার জিহ্বাটা কেটে দিলেন। আর কেটে দিয়া বললেন, এই জবান দিয়া যে আবু বকরের প্রশংসা করলা, যে ওমরের প্রশংসা করলা, এখন যাও তাদের কবরে, দেখি তোমার জিহ্বাটা ভালো হয় কিনা। খুব তুচ্ছ ছিল করলেন, মেহমানদারি করলেন না, জিহ্বাটা কেটে দিলেন। উনি ব্যথা কাতরাইতেছিলেন, ব্যথায় কাতরানো হালাতে রক্তাক্ত শরীর নিয়ে আল্লাহ নবীর রওজায় ফিরে আসলেন। আবার সালাম কালাম দিলেন, কান্নাকাটি করলেন, আল্লাহ তার দোয়া করলেন। এই ক্লান্ত ক্লান্ত ব্যথিত শরীর নিয়ে ইবনে জাগার রহমতুল্লাহ আলাইহি সেখানেই শুয়া পড়ছেন। ঘুম চলে আসছে, ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক পাশে আবু বকর, এক পাশে ওমর, দুইজন সাথীকে নিয়ে স্বপ্ন জগতে ইবনে জাগারের সামনে উপস্থিত। আল্লাহর পয়গম্বরের চেহারা মলিন, সাইয়েদনা আবু বকরের চেহারা মলিন, সাইয়েদনা ওমরের চেহারা মলিন। ওনার ঘটনায় ব্যথিত আল্লাহর পয়গম্বর স্বপ্ন জগতে বলে, ও ইবনে জাগার, একটু হাত খোলো দেখি, একটু জবানটা খোলো, একটু মুখটা খোলো। মুখটা খোলার পর ওই জন্য কাটা জিহ্বাটা টান দিয়া আল্লাহর পয়গম্বর এমন ভাবে লাগায়া দিলেন, এই জিহ্বা কাটছে বা কোনো ব্যথা পাইছে, আল্লাহর পয়গম্বর লাগায়া দিতে দেরি, জিহ্বাটা জোড়া লাগতে দেরি না, জিহ্বা জোড়া লেগে যায়। উনি শান্তি পাইলেন। ওই বছর মদিনার আমল শেষ করে এলাকায় চলে গেলেন। পরের বছর আবার হজে আসলেন, মক্কার আমল শেষ করে আবার মদিনায় গেছেন। মদিনায় আমল শেষ করবেন, নবীর রওজায় সালাম দিলেন, ওই কবিতা পড়তেছেন। সাইয়েদনা আবু বকর কবরে গেলেন, সেখানে সালাম কালাম করলেন, ওনার মানাকে বয়ান করলেন। সাইয়েদনা ওমর কবরে গেলেন, সেখানে সালাম দিলেন, তার মানাকে বয়ান করলেন। বয়ান করে বের হবেন, এমন সময় একটা লোক এসে বলে, ভাই আপনি আমার বাসায় দাওয়াত, আমার দাওয়াতটা কবুল করেন। উনি দাওয়াতটা কবুল করে ফেললেন। কবুল করার পর ভাবতেছেন, গত বছর এরকম দাওয়াত কবুল করে এক বিপদে পড়ে গেলাম, এবার বিপদে পড়ে যাই, কিন্তু দাওয়াত তো কবুল করে ফেলছি, ওনাকে নিয়ে যায়। উনি বলেন, আমি যেই পথ দিয়ে যাচ্ছি আমি পথ দেখে চিনতে পারলাম, গত বছর এই পথ দিয়ে তো গেছিলাম, যেই বাড়িতে নিয়ে যায় ওই বাড়িতে তো গেছিলাম, বাড়িতেও আগেরটা ঠিক, কিন্তু এইবার বাড়িতে যাওয়ার পর যে অভ্যর্থনা দিলেন, যে মেহমানদারি করাইলেন, উনি সব ভুলে গেলেন। আজই মেহমানদারি সবকিছু করলেন, কোনো সমস্যা নাই, ওনার ভয় কেটে যায়, মেহমানদারি শেষ, উনি বিদায় নিয়ে চলে আসবেন। এমন সব লোকটা বলে, হুজুর একটু পাশের রুমে চলেন, একটু পাশের রুমে চলেন। পাশের রুমে নিয়ে যাওয়া হয়। পাশের রুমে যাওয়ার পর উনি তাকায় দেখেন একটা বানর শিকল দিয়ে বাঁধা। তখন ইবনে জাগার রহমতুল্লাহ বলেন, এই রুমে আমার কেন আসছেন, এটা তো একটা বানর। বলে, হুজুর আপনি চিনেন না, এটাই সেই লোক যেই লোক আপনাকে দাওয়াত দেওয়া গত বছর আনছিল, আপনার জিহ্বাটা কেটে দিছিল, আমি তার সন্তান, এটা আমার বাবা। আপনার সাথে এই আচরণ করার পর আল্লাহ পাক তাকে বানর বানায়া দিছে, তাকে টিকতে দেয় নাই, এই কষ্ট পাচ্ছে। এই দেখেন আমি তার সন্তান, আমি আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি এই দৃশ্য দেখানোর জন্য। এই জন্য বায়ু, আখিরাত বড় দামি জিনিস, কোন কাজে কি নষ্ট হয়ে যায় আল্লাহ তাকে বলতে পারবে না। এই জন্য নবী সাহাবায়ে কেরাম মহাব্বত, আল্লাহর কালামের মহাব্বত, দ্বীনের মহাব্বত, এটা বড় ঈমান, এটাকে নষ্ট করা যাবে না। এদের কোন কবি বলেন, হুব্বুন নবিয়্যি রাসূলিল্লাহি মুফতারিদুন, হুব্বুন নবিয়্যি রাসূলিল্লাহি মুফতারিদুন ওয়া হুব্বু আসহাবিহি নূরুন বিবুরহানি। আল্লাহু আকবার। من كان يعلم أن الله خالقه ولا يرمين أبا بكر ببهتان ولا أبا حفص الفاروق صاحبه وللخليفة عثمان بن عفان أما علي فمشهور فضائله والبيت لا يبتني إلا بأركان. এই চার সাহাবী এদের বাদ দিয়ে ইসলামের ঘর টিকানো বড় মুশকিল। আল বাইতুল লা ইয়াবতানি ইল্লা বিআরকান, চার আরকান, এই দ্বীনের এই খুলাসা, দ্বীন শরীয়ত কোনটা বাদ দেওয়ার মতো নয়। এই জন্য আমাদের উচিত এই দ্বীনের এই তাকাজাকে বাস্তবায়নের জন্য দুনিয়ার সব উন্নতির পাশাপাশি আখিরাতকে উন্নতি করা, ইমানি উন্নতি করা, ইমানি হালাতের উন্নতি ফিকির করা। এই লক্ষ্যে মাদ্রাসা আমাদের সন্তানকে দ্বীন শেখানো, কালিমা শেখানো, নামাজ শেখানো, অর্থাৎ আসল মানুষ হিসাবে গঠন করার জন্য দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা, নবীর শিক্ষা ছাড়া বিকল্প নয়। আল্লাহ আমাদের সকলকে, আমাদের সন্তান, আমাদের পরিবার, আমাদের পরিজন, আমাদের ঘর, আমাদের সবকিছু দিন দিয়ে সাজানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশের একজন পরিচিত তাত্ত্বিক আলোচক হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ বসন্তপুরী দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের প্রতিটা কথা যা আমল করার আর যা ছেড়ে দেওয়া বর্জনীয়, আল্লাহ আমাদেরকে করণীয় এবং বর্জনীয় আমলগুলো করার ছাড়ার তৌফিক দান করেন। আজকের এই মাহফিলে আপনারা জানেন আমাদের হাফেজ ছাত্রদেরকে যার বরকতময় হাতে আমরা।